আসসালামু আলাইকুম। আমাদের Mirona দোকানটি আপনারা পেয়ে যাবেন টাউন হলের দ্বিতীয় গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশে এসে জাস্ট একটা গলিতে ঢুকলেই পেয়ে যাবেন আমাদের Mirona শপটি। আসবেন, এখানে আমাদের হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন, অনেক নতুন নতুন আপডেট কালেকশন পেয়ে যাবেন। এই যে এটা একটা আপডেট কালেকশন আছে, খুবই সুন্দর অ্যান্ড গর্জিয়াস কালেকশন, মেলার মধ্যে হিট কালেকশন এটা চলতেছে অনেক। এটা আছে কাচুপি ওয়ার্কের মধ্যে, এই ড্রেসটা তো একদম প্রিমিয়াম ক্র্যাপ জর্জেটের মধ্যে আছে, আপুরা দেখলে এটা পছন্দ করে অনেক। এই যে হিট নিউ একটা কালেকশন আছে, এটার কালারটা জাস্ট ওয়াও, যেমন ডিজাইন তেমন কালার, অনেক সুন্দর ড্রেসটা। প্রাইসও থাকছে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আপুরা সবাই চলে আসবেন আমার Mirona দোকানটিতে। আরো অনেক কালেকশন আছে আপু ভাইয়ারা, আপনারা আসবেন। এই যে এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে আছে। এই যে আমাদের কুর্তিগুলা, এগুলো হচ্ছে শর্ট কুর্তিগুলা, অনেক সুন্দর সুন্দর কালার পাওয়া যাবে, অ্যাভেলেবল আছে। আপনারা আসবেন, দেখে শুনে বেছে নিয়ে যাবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমাদের শপ লোকেশন হচ্ছে টাউন হলের দ্বিতীয় গেট দিয়ে এসে হাতের ডান দিকে ঢুকলে আমাদের Mirona এটা দেখা যাবে। চলে আসবেন। এই যে শীতের হিট কালেকশন, এগুলা ডেনিমের লং কুর্তি আছে, এটা লং শার্ট, ব্লেজার আছে। এই যে একটা নিউ আপডেট কালেকশন জ্যাকেট আছে, আপনারা সবাই চলে আসবেন। ঠিক আছে, thank you, bye bye.